হ্যালো আমার প্রিয় বৃষ্টি বন্ধুরা, তোমাদের জন্য আজকে নতুন একটি অসাধারণ গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা ভাষায় প্রকাশ করার মতো না। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের দাঁড়িয়ে যাবে এবং আপনার হাতের কাজ করতে বাধ্য হবেন। তাই গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। আকাশ, এখন এত বড় অনুষ্ঠান করা যাবে না। যে কোনো সময় ওরা ক্ষতি করার চেষ্টা করতে পারে। আর কোনো অনুষ্ঠান হলে তো আরও সুবিধা হবে ওদের। সবার মুখেই হতাশার ছাপ। উনি ঠিকই বলছেন, সামান্য আনন্দের জন্য নিজেদের সেফটির কথা তো ভুলে যাওয়া যায় না। বাবা, আকাশ, ওরা মজা করবে বলে এতদিন ধরে অপেক্ষা করে আছে। বাবাও এসে গেছে। ছোটখাটো অনুষ্ঠানও কি করা যায় না? উনি চুপচাপ বাবার কথা শুনলেন। আকাশ, আমি রিস্ক নিতে চাচ্ছি না। কিন্তু এর মধ্যে কলিং বেল বেজে উঠল। রাফা দরজা খুলতেই বাসির ভাই ঈশা আপুর সাথে ছোট মার বয়সী একজন মহিলা ঢুকল। ঈশা আপুর মতো দেখতে কিছুটা। তাহলে ফুপি নাকি? হঠাৎ ঈশা আপুকে দেখে আমার স্বামীরার কথা মনে পড়ল। আচ্ছা, ওই দিনের ঘটনার সাথে ঈশা আপুর কোনো সংযোগ আছে কি? কথা বলতে হবে আমার আপুর সাথে। বাবা, আরে রিনি, কেমন আছিস? মহিলা এগিয়ে এসে মুচকি হেসে বলল, ভালো ভাইজা, তোমারা কেমন আছো? দাদি, আয়মা, এদিকে এসে বস। আসতে কোনো অসুবিধা হয়নি তো? এবার বুঝলাম ইনি হচ্ছে ওনার ফুপি। দাদা ফুপির কাছেই ছিল। দাদা আগে চলে আসে ওনার সাথে, আর ফুপির একটু কাজ থাকায় আজ আসল। সবার সাথে কথাবার্তা শেষে দাদি আমার সাথে পরিচয় করিয়ে দিল। আমি সালাম দিলাম। ফুপি হালকা হেসে উত্তর দিল। আমাকে যে বেশি একটা পছন্দ হয়নি আমি তা বুঝতে পেরেছি। বাবা, রিনি তুই জার্নি করে এসেছিস, যা ফ্রেশ হয়ে নে। ফুপি, না ঠিক আছি। তা তোমারা কি নিয়ে আলোচনা করছিলে? দাদি, আকাশের বিয়ের অনুষ্ঠান নিয়ে আলোচনা করছিলাম আমারা। ফুপি, ও আচ্ছা, তা বাবা তো এসে গেছে, এখন করে ফেলো অনুষ্ঠান। 4 মাস তো হয়ে গেল। আব না করলেও কি বিয়ে হয়ে গেছে, কদিন পর বাচ্চাও হবে, অনুষ্ঠানের কি দরকার? আমি লজ্জায় মাথা নিচু করে ফেললাম। ফুপি যে খোঁচা মেরে কথাটা বলেছেন তা ভালোই বুঝেছে সবাই। দাদি, তো কি হয়েছে? 4 মাস বা 4 বছর, বাচ্চা সহ বা বাচ্চা ছাড়া, যখন ইচ্ছা অনুষ্ঠান করতে পারে, এটা একান্ত ওদের ব্যক্তিগত ইচ্ছা। দাদির কথা শুনে ফুপি মুখ শক্ত করে বলল। ফুপি, হ্যাঁ মা, তা তো অবশ্যই, আমি তো মজা করে বলেছি। দাদি, তুই ফুপি হোস, এমন মজা তোকে মানায় না। উনি শান্ত স্বরে বললেন।
আকাশ, আচ্ছা চুপ করো তোমারা। আর ফুপি তুমি যেয়ে রেস্ট করো। ওনার কথা শুনে ফুপি আর ঈশা আপু গটগট করতে করতে রুমে চলে গেলেন। আকাশ, আপাতত এ বিষয়ে কোনো কথা হবে না, আমি ভেবে জানাচ্ছি কি করা যায়। এই বলে উনি ও উপরে চলে গেলেন। রাফা আর আরশি আমাকে টেনে একপাশে নিয়ে বলল, আরশি, ভাবি ভাইজা তোমার ওই ঘটনার জন্য অনেক টেনশনে আছে। আমরাও জানি এখন বড় অনুষ্ঠান করা ঠিক হবে না, কিন্তু বাসায় নিজেরা মিলে ছোটখাটো অনুষ্ঠান তো করাই যায়, তাই না বলো? রাফা, হ্যাঁ, জাস্ট নিজেরাই তো, আর পর্যাপ্ত সেফটি নিয়েই তো অনুষ্ঠান হবে তাই না? তুমি একটু বোঝাও ভাইয়াকে প্লিজ। আমি ওদের আবদার শুনে বললাম, আমি ওনার সামনে আমি এমনিই কিছু বলতে পারি না, আর এ বিষয়ে তোমাদের ভাইয়া শুনবে না আমার কথা। দুজনের অনেক জোড়াজুড়িতে আমি বললাম কথা বলবো ওনার সাথে। ডিনার শেষে রুমে আসলাম। উনি বারান্দায় দাঁড়িয়ে সিগারেট টানছেন। আমাকে আসতে দেখে সিগারেট ফেলে দিলেন। আমি ওনার পাশে দাঁড়িয়ে মুখ ভার করে বললাম, আমি এটা ছাড়েন এখন, আপনার বেবিরও ক্ষতি হবে এটার জন্য। উনি পিছন থেকে আমাকে জড়িয়ে ধরে ঘাড়ে চুমু দিয়ে বললেন, আকাশ, আচ্ছা। জ্যোৎস্না রাত, হালকা ঠান্ডা বাতাস বইছে চারপাশে। আমার ভালোবাসার মানুষের বাহুডোরে আবদ্ধ হয়ে জ্যোৎস্না বিলাস করছি। আর কি লাগে জীবনে সুখী হতে? কিছু না, সত্যি আর কিছু লাগে না। আমি চোখ বন্ধ করে মুহূর্তটা উপভোগ করছি। উনি পেটে হাত বুলিয়ে বললেন, আকাশ, তুমি কি চাও? আমি, মানে? আকাশ, সবাই ছোটখাটো অনুষ্ঠান করতে বলছে, তুমি কি চাও? নিজের বিয়ের অনুষ্ঠানের কথা আমি নিজের মুখে বলতে পারি। আমি আমতা আমতা করে বললাম, আপনি যা ভালো বুঝেন, কিন্তু বাড়ির মানুষের কথাটাও ভেবে দেখতে পারেন। উনি আমাকে সামনে ফিরিয়ে বললেন, আকাশ, এত আমতা আমতা না করে সোজাসুজি বলো। আমি মানে বাড়ির সবাই মিলে একসাথে ছোটখাটো অনুষ্ঠান তো করাই যায়, তাই বলছি আর কি। উনি কিছু না আমার মাথা চেপে ধরলেন নিজের বুকে। আমিও আলতো হাতে জড়িয়ে ধরলাম ওনাকে। এভাবে কত সময় কেটে গেল খেয়াল নেই। আমার হঠাৎ খিদে লাগল। একটু আগেই তো খেয়ে এলাম। ইদানিং খিদেটা বেড়েছে অনেক। ঝাল খেতে ইচ্ছে করছে খুব। আমি ওনার বুক থেকে মাথা তুলে বললাম, আমি একটু নিচ থেকে আসি। আকাশ, কেন? আমি অনেক ঝাল খেতে ইচ্ছা করছে, দেখি রান্নাঘরে পাই কিনা এমন কিছু। আকাশ, এত ঝাল খাওয়া উচিত না এই সময়। আর সবার নাকি টক খেতে ইচ্ছা করে, আর তোমার ঝাল। অদ্ভুত তো। আমি সবার একরকম ইচ্ছে হয় নাকি? আমি একটু ভেবে বললাম, আমি এখন কি খেতে মন চায় তা আপনি কি করে জানলেন? আমি ছলছল চোখে তাকিয়ে বললাম, আমি সত্যি করে বলেন।
ওই স্বামীরার। উনি রাগী চোখে তাকাতেই আমি চুপ হয়ে গেলাম। চুপ করে অন্য পাশে যেয়ে দাঁড়ালাম। উনি এসে আমাকে ঘুরিয়ে কপালে চুমু দিয়ে বললেন, আকাশ, তুমি আগে আরও মেচিউর ছিলে, কিন্তু দিন দিন কেমন বাচ্চা হয়ে যাচ্ছ। একটুতেই মুখ ফোলাচ্ছ, অভিমান করছ, ছোট ছোট বিষয়ে রাগ করছ। কয়দিন পর বাচ্চার মা হবে আর এখন নিজেই বাচ্চা হয়ে গেছ। আমি কাকে সামলাবো, বাচ্চাকে না বাচ্চার মাকে? আমি ওনার বুকে হালকা ধাক্কা দিয়ে বললাম, আমি হুহহ লাগবে না আমাকে সামলানো। আমি কে? নিজের বাচ্চাই সামলায়েন, আমার খেয়াল কারো রাখা লাগবে না। উনি হেসে আমার ঠোঁটে আলতো করে চুমু দিলেন। আমি ওনার গলা জড়িয়ে আরও গভীরভাবে চুমু দিতে লাগলাম। কিছু সময় পর উনি ঠোঁট ছেড়ে দিয়ে বললেন, আকাশ, কি ঝাল খাবে বলে তাহলে এখন মিষ্টি খাচ্ছ কেন? আমি যা ওনার বুকে মুখ লুকালাম। রাত 3টা বাজে ফোনের শব্দে উনি আমাকে ছেড়ে উঠলেন। আমিও উঠে বসলাম। উনি ফোন ধরলেন। ওই পাশ থেকে কি বলছে জানি না। উনি আসছি বলে ফোন কেটে দিলেন। উনি তাড়াহুড়ো করে প্যান্ট পরলেন। আমি, কোথায় যাচ্ছেন এখন? উনি আমার কাছে এসে আমার মুখ ধরে বললেন, আকাশ, একটা সুযোগ পেয়েছি ওদের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করার, এখনই যেতে হবে। আমার বুকটা ধক করে উঠল। আমি ওনার হাত ধরে বললাম, আপনি যাবেন না কোথাও, প্লিজ। আকাশ, যান বারবার এই সুযোগে আসে না। আমি যাব আর আসব। আমি, না না, ওরা অনেক খারাপ, আপনি যাবেন না। একটা কাজ করেন, পুলিশে ফোন দেন, ওনারা কিছু করলেও করতে পারে। আকাশ, এইটা করা গেলে তো আগেই করতাম। সবই জানো, চিন্তা করো না, কিছু হবে না। আমি ওনার হাত জড়িয়ে ধরলাম। আমি, না প্লিজ আপনি যাবেন না এত রাতে। না না। আকাশ, নীলিমা, বুঝতেছ না কেন ওদের ধরতে না পারলে ওরা ক্ষতি করবে আমাদের। ছাড়ো হাত। ওনার ধমক শুনে আমি আরও আঁকড়ে ধরলাম ওনার হাত। আকাশ, সময় নষ্ট হচ্ছে, এত বড় সুযোগ হাত ছাড়া হয়ে যাবে, ছাড়ো হাত। আমি চোখের পানি মুছে হাত ছেড়ে ওনাকে জড়িয়ে ধরলাম। আকাশ, দেখো আমি বারবার বলছি, আর তুমি সরো। আমি ছাড়ছি না ওনাকে। কিভাবে ছাড়ব? একা এত রাতে ওনাকে যেতে দিব কি করে? ওরা অনেক খারাপ, ওনার কিছু করতে ওদের এক সেকেন্ড ও লাগবে না। না না, আমি ছাড়ছি না। এর মধ্যে আবার ওনার ফোন বেজে উঠল। উনি ধমক দিয়ে বললেন, আকাশ, ছাড়ো এবার, ফোন তো ধরতে দিবে নাকি? আমি একটু সরে আসলাম। উনি ফোন ধরলেন। এরপর বাজে একটা গালি দিয়ে ফোন কেটে দিলেন। আমাকে সরিয়ে উঠে দাঁড়িয়ে রাগী কণ্ঠে বললেন, আকাশ, তোমার জন্য সুযোগটা হাতছাড়া হল। স্টুপিড। রাগে গজগজ করতে করতে বারান্দায় চলে গেলেন।
আমি ঠায় বিছানায় বসে থাকলাম। জানি না কতটুকু ক্ষতি হলো, কিন্তু আমি স্বস্তি পেয়েছি। ওনাকে ছাড়তে আমার মন মানছিল না। আল্লাহ জানে সামনে কি হবে। ওই শয়তানেদের হাত থেকে কবে রেহাই পাব আমরা। সব ঠিক থাকে যেন। উনি রেগে আছেন এখন আমার উপর। আমি ভেজে আর গেলাম না ওনার কাছে। বিছানায় চুপটি করে শুয়ে থাকলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি উনি নেই। আমি ভোজ পেয়ে গেলাম। উনি কি তাহলে চলে গেলেন? এত মানা করা সত্ত্বেও। আমার গলা শুকিয়ে আসল। ফোন হাতে নিতেই ওনার মেসেজ দেখলাম। আকাশ, অফিসে আছি, অয়থা চিন্তা করো না। আমি মেসেজটা পড়ে স্বস্তি পেলাম। এরপর ফ্রেশ হয়ে রুম থেকে বেরোতেই ঈশা আপুর সাথে দেখা হল। আমি, আপু শুনেন। আমার ডাক শুনে পিছনে ঘুরে বললেন, ঈশা আপু, হুমো বলো। আমি এগিয়ে গিয়ে বললাম, আমি স্বামীরার সাথে আপনার যোগাযোগ আছে তাই না? উনি আমার কথা শুনে হকচকিয়ে গেলেন। ঈশা আপু, সকাল সকাল কি বলছো এসব? ওর সাথে আমার কিসের যোগাযোগ থাকবে? আমি আপুর চোখে চোখ রেখে বললাম, আপনি যে ওনার অতীত সম্পর্কে আমাকে বলেছেন এটা স্বামীরা জানল কি করে? ঈশা আপু, আমি জানব কি করে? স্বামীরা আন্দাজে বলেছে নিশ্চয়ই। নীলিমা, তুমি সন্দেহ করছ আমাকে? হ্যাঁ, আমি আরও তোমার উপকার করেছি, তোমাকে আকাশের অতীত বলে, আর তুমি? আচ্ছা, তুমি ভাবছ আমি তোমার ওই ঘটনার সাথে সম্পৃক্ত? দেখ নীলিমা, তুমি আমাকে কি ভাবো জানি না, কিন্তু আমি এতটা খারাপ নই যে একজন মেয়ে হয়ে অন্য একটা মেয়েকে তারপর যে আবার প্রেগন্যান্ট তাকে ওই জানোয়ারদের হাতে তুলে দিব। আমি শান্ত কণ্ঠে বললাম, আমি আশা করি এমটাই হবে। এতটা খারাপ আপনি নন নিশ্চয়ই। আর একটা কথা বলি, যাদেরকেই বিশ্বাস করেন না কেন একটু ভেবে চিন্তে করবেন। কারো খারাপ চাইলে কিন্তু ঘুরে ফিরে ক্ষতিটা নিজেরই হয়। এই বলে নিচে চলে আসলাম।